কয় হাজার মাল নেবেন, কয় কোটি টাকার মাল নেবেন, আকাশ ফার্নিচারে চলে আসে। আমি বেশি হইলো দোকানদারের কাছে, আর আপনি দুইটা চারটা করে মাল নেবেন, আপনি বাস্তি বিয়া, বোনের বিয়া, আপনি নিজের ঘরে ঘরে উঠাইছেন, ফার্নিচার পাইতেছেন না, কোথায় গেলে ফার্নিচার পাইবেন? আপনি চলে আসবেন আকাশ ফার্নিচার। এটা হলো মাত্র 6500, 6500। এই একটা মাল আছে, এটা মাত্র 12,500। কাঠের মধ্যে সবচেয়ে সুন্দর নকশা, ফিনিশিং সব সুন্দরই লাগে, অকর লোহা অবস্থা আছে, এটা আপনি আসলে বালিশ করে দিব।
একেবারে র অবস্থায় আছে,
দেখছেন
ভিতরে তো ভালো স্পেস দিয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সরাসরি ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলার একটি সবচেয়ে বড় ফার্নিচারের শোরুমে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এসব থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা চাইলে কেউ সেটও নিতে পারবেন। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই।
আপনি কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি তো সরাসরি আগের মতনই আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। 15 বছর আগে যেরকম ছিলাম আমি জলিল ভাই এখন আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাই।
যাক আলহামদুলিল্লাহ। তো জলিল ভাই, যেহেতু আপনার শপের আমার ফার্স্ট ভিডিও আমার চ্যানেলে এটা, তো আমার ভিউয়ার্সদের যদি অ্যাড্রেসটা বলতেন তারা কিভাবে এখানে আসবে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, আমার ঠিকানা হলো, আমি একটু বলে দেই, সামনে বাবুবাজার কদমতলি, ওখানে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, এদিকে তাকাইলে মোহাম্মদপুর বসিলা, ওখানে বলবেন যে কোনাখোলা আনোয়ার সিটি যাব। বাংলাদেশের একটাই নাম কোনাখোলা আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার, আকাশি কাঠের মাল বেচে পাইকারি দামে, একদম এক রেটে। আমাদের এখানে আইসা দেখিয়া পছন্দ করে আপনারা নিতে পারবেন। আমরা অন্যান্য চ্যানেলে দেন ডেলিভারি ফ্রি দেয়, ম্যাট্রেস ফ্রি দেয়, গাড়ি দেয় ফ্রি, না কত কিছু। আমাদের ফ্রি সিস্টেম নাই, সরাসরি কারখানার মাল, সরাসরি কারখানার রেটে আলহামদুলিল্লাহ আমরা বিক্রি করতেছি। আয়াত দেখিয়া পছন্দ করে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে। যাই হোক দর্শক মন্ডলী, আমাদের ভিডিওটা নতুন না চ্যানেলে দিতাছি, হ্যাঁ যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, একটু শেয়ার করেন, আপনিও দেখবেন, অন্যজনের দেখার সুযোগ করবেন। আর আমি জলিল ভাই তো আপনারা মোটামুটি দেশ গ্রামের মানুষে, ঢাকার মানুষ, বাইরের মানুষ আলহামদুলিল্লাহ সকলেই চিনে। যাই হোক, আজকে শুরু করব কিছু আকাশমণি কাঠ দিয়া। হ্যাঁ, তাই আপনি একটু কষ্ট করে আয়া পড়লে সবচেয়ে বেটার হইতো, কারণ একটু দেখেন তো দোকানের মুখটা দেখেন, অভাব নাই আলহামদুলিল্লাহ, প্রচুর ফার্নিচার, সম্পূর্ণ গ্যারেন্টি থাকবে 20 বছর লিখিত, লিখিত গুণের গ্যারেন্টি।
আকাশমণি কাঠ দিয়ে প্রচুর ফার্নিচার আজকে, ফার্নিচারে একেবারে লোডেড, লিখিত।
যাই হোক, আমি এটা কম দামি কাঠ দিয়ে শুরু করি। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অবশ্যই ভাইয়া দেখেন,
স্ক্রিনশট দিয়ে আমাদের যে নাম্বারটি আছে, সম্পূর্ণ ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি পাঠিয়ে দিবেন। আর নাহলে যে লোক আসবে উনার কাছে নাম্বারটি দিয়ে দিবেন আর ছবিটি দিয়ে দিবেন, আয়া দেখে নিয়ে যাবে যাচাই বাছাই করিয়া। যাই হোক, এই একটা খাট আছে 6 ফিট 7 ফিট, মেয়াগুনি কাঠের, মেয়াগুনি কাঠের, অনলি 6500 টাকা, 2.5 ইঞ্চি।
মেহগনি কাঠের। এটা গাড়িটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন ভাইয়া? মেপে দিবেন তো?
মেপে এভাবে মেপে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
পিছে কাঠ না বোর্ড ব্যবহার করছেন?
ভাই সম্পূর্ণ কাঠ, কিন্তু বুর্ডের ইউজ নাই, সম্পূর্ণ কাঠ।
সম্পূর্ণ কাঠ।
আর একটা জিনিস কি, বিশ্বাসে বন্ধু আল্লাহ মিলে, অবিশ্বাসে শয়তানও মিলে না, কথাটা বুঝতে পারছেন?
অবশ্যই ভাইয়া,
এটা হলো মাত্র 6500, 6500, 6500, 6500, মেয়াগুনি কাঠের, সম্পূর্ণ হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা, মেয়াগুনি কাঠের, সম্পূর্ণ মেয়াগুনি কাঠের, সম্পূর্ণ মেয়াগুনি কাঠের থাকবে।
সব কি মেহগনি কাঠ এগুলো ভাইয়া? এগুলো কি হাতের ডিজাইন না মেশিনের ডিজাইন? সম্পূর্ণ হাতের ডিজাইন। খাটের হাইসা মাজা বিস্তা কি পাচ্ছে? সম্পূর্ণ মেহগনি কাঠের।
যাই হোক দর্শক মন্ডলী, আপনার ভিতরে ঢুকে গেলাম, বেশি দেরি করবো না, কারণ ওনার সাথে কাজ তো আজকে নতুন করতেছি, তাও একটু বেয়ার লাগতে পারে, নিজ মনে করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এদিকে একটা কাঠ আছে 6 পিস 7 পিস, এটা হলো আকাশমণি কাঠের, সেগুনের মতন দেখা যাচ্ছে।
এটা কি কাঠ ভাইয়া? আকাশমণি কাঠের, সেগুনের মতো,
হ্যাঁ, এটা হলো 3 ইঞ্চি থিকনেস কাঠি, 2.5 ইঞ্চি সলিড আছে, অনলি 16,500, 16,500, গুণের গ্যারান্টি 20 বছর।
মাত্র 16,500 টাকা।
এদিকে আরেকটা কাঠ আছে, এটাও 16,500। এদিকে আরেকটা কাঠ আছে, এটাও 16,500, 6 piece 7 piece, 6 কিং সাইজ, একদম এক রেটে।
এগুলো সাইজ কত ভাইয়া? 6-7, king size, এইটা রিজনেবল প্রাইসে পাচ্ছে,
আর ভিডিও এখন তো ভাই অ্যাডভার্টাইজ করে ঠিক আছে, মানুষে এখন ছবির মতন অ্যাডভার্টাইজ করে ভিডিও দেখে নাচে সেরেন সুরেন দিয়ে কি জানি আতুর বাড়াল লইয়া কত কিছু করে না। আমরা তো যেহেতু ভাই আমরা তো সেরেন সুরেন তো করি না, আমরা তো ভাবও লইতে পারি না, কারণ আমরা সরাসরি কারখানা থেকে তৈরি করে আনিয়ে এখানে ডেলিভারি দিই ফুল কারখানার দামে। যারা পাইকারি কিনে এনে বেচবে একই দাম, যারা নয় খুচরা দুইটা চারটা করে মাল নিবে একই দাম। যাই হোক, পাইকারি দামে এই একটা মাল আছে, এটা মাত্র 12,500।
মানে এক পিসে পাচ্ছে পাইকারি দামে। সব তো আকাশমণি কাঠ এগুলো ভাইয়া,
আকাশমণি যাচ মেস তুলে যাচাই বাছাই করবে।
মিস্ত্রি গ্যারান্টিও থাকছে।
আর করে মেস তুলি আপনি কি মনে করেন ব্যবসা করতাম বসে চুরি করতাম বসে না? এদিকে আসেন ভাই, কারণ আপনি অনেক দূরে থাকলে কথা আমি শুনতে পারি না, চিল্লাইতে হয়। এই একটা আলমারি দুই পাটের, এটা তো আলমারিটা, এটা মেয়াগুনি কাঠের, মেয়াগুনি কাঠের
এটা কি কাঠের ভাইয়া? মেহগনি কাঠের। চমৎকার লাগছে এবং ইউনিক ডিজাইন করেছেন দেখলাম,
আর ডিজাইন, এই যে একটা গান পড়ে না, সুন্দরে সুন্দরে ডাকিয়ে আনে মানুষ, আর খাটের মধ্যে সবচেয়ে সুন্দর নকশা ফিনিশিং সব সুন্দরই লাগে।
একেবারে র অবস্থায় আছে।
অকর লোহা অবস্থা আছে, এটা আপনি আসলে বালিশ করে দিব, দেখছেন অকরে অনেক এই যে সম্পূর্ণ কাঠের তৈরি, কিন্তু বুট ইউজ করে না, সম্পূর্ণ মেয়াগুনি কাঠের, সম্পূর্ণ মেয়াগুনি কাঠের অনলি 20,500, একদম এক রেট।
ভিতরে তো ভালো স্পেস দিয়েছেন। ভিতরে কি কাঠ ব্যবহার করেছেন ভাইয়া? সম্পূর্ণ মেহগনি, মাত্র 20,500 টাকা। এটা কি ফিক্সড না কিছু কম হবে আসলে?
এক দুটি কথা 10 পাই 5 পাই কম দিবেন আমি পারবো না, এক করে পিস পাই একদম এক রেটে যারা মাল কিনবেন তারাই চলে আসবেন আকাশ ফার্নিচার।
একেবারে ফিক্সড প্রাইসে।
এই গ্যারান্টি হলো গুণের গ্যারান্টি 20 বছর ভাই লিখিত।
ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে ভাইয়া? লিখিত থাকছে।
এই আরেকটা আলমারি দেখছেন, এই আরেকটা আলমারি খুলে দেখাই, এক সাইড এদিকে খাটা লেগে দেওয়া যায়।
চমৎকার ইউনিক ইউনিক ডিজাইন এবং এত কালেকশন আজকে,
ভাই আমরা তো আমার এখান থেকে আলহামদুলিল্লাহ
মানে এক শপে আসলে ঘর সাজাতে যাবতীয় সকল কিছু পেয়ে যাচ্ছে।
সব নিয়ে যেতে পারবে, সব বার্নিশ টার্নিশ সাথে সাথে করে দিব। আবার আমার এখানে আসলে কিন্তু টেনশন করবেন না, কয় হাজার মাল নেবেন, কয় কোটি টাকার মাল নেবেন, আকাশ ফার্নিচার চলে আসে। আমি বেশি হইলো দোকানদারের কাছে, আর আপনি দুইটা চারটা করে মাল নেবেন, আপনি বাস্তি বিয়া, বোনের বিয়া, আপনি নিজের ঘরে ঘরে উঠাইছেন, ফার্নিচার পাইতেছেন না, কোথায় গেলে ফার্নিচার পাইবেন? আপনি চলে আসবেন আকাশ ফার্নিচার, সরাসরি
সরাসরি জলাল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলেই হবে,
যোগাযোগ করে আইতে হবে। আমি টাকা দিলেও তো মাল দিই না, আপনি তো বড় গাত্তেরা মানুষ, কারণ আমি দেখবেন আকাশমণি, হ্যাঁ আমি আকাশমণি দিচ্ছি না গামারিকা দিচ্ছি, যাচাই বাছাই করে নিয়ে যাবে।
সরাসরি দেখে শুনে সব থেকে নিবে।
এই একটা খাট আছে 6 ফিট 7 ফিট, আলহামদুলিল্লাহ।
চমৎকার মাছ ডিজাইন করেছেন দেখলাম, ইউনিক লাগতেছে।
হ্যাঁ ভাই ডিজাইনের অভাব নেই, আমি ডিজাইন উল্লা পাল্টা হয়ে গেছে। 16,500। এই 4 পাল্লা সুকেশ, মাত্র 16,500, একদম এক রেট।
16,500 টাকা। 16,500।
আসেন একটু ভাই, একটু কষ্ট করে দুই চারটা মাল দেখাই দিয়ে, যেহেতু আসছেন আপনি কষ্ট করে, আমার যদি ভিডিওটা ধরেন দুই চারটা মাল দেখায় আমার আপনার বিয়ার। আর দেশে বিদেশে মোটামুটি যারা চিনে অবশ্যই আমার চেহারাটা পাইলে একটু কিক দিবেই যে জলিল ভাই কি বলে দেখি।
জলিল ভাই কিন্তু খুবই রসিক এবং ফেমাস।
এই একটা আলমারি, এই একটা আলমারি 20,500।
ভাই এটা কি সেগুন নাকি আকাশমণি কাঠের?
না না না, আকাশমণি,
এত সুন্দর ড্রেস মারতেছে ভাই, আমি তো সেগুন ভাবছি।
আরো সুন্দর হবে তো। আরে ভাই যদি মেকআপ করান কালাবো তো সুন্দর লাগে, কি জান দাদা?
অবশ্যই ভাই।
এটা 20,500 আলমারিটা, এই খাটটা 17,500, এই আরেকটা আলমারি এটাও 20,500, এই আরেকটা আলমারি এটাও 20,500, এই একটা খাট 16,500, এই একটা খাট 16,500, এটাও 16,500, এটাও 16,500, 16,500, 17,500, এটাও 16,500, এটাও 16,500।
20,500, 17,500, মানে যা নিবে এখান থেকে 16,500-র মধ্যে।
পিকনেস 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি মেপে দিব, কারণ আধা ইঞ্চি চলে যায় আপনার নকশা গসাতে মাঞ্জাতে।
3 ইঞ্চি।
যাই দর্শক মন্ডলী, এই একটা ডাইনিং টেবিল
চমৎকার। এটা কয় চেয়ারের ভাইয়া?
6 সেরের, 6 সেরের, সে আকাশমণি কাঠ, অনলি 24,500, 10 milli glass, 10 milli, ওইটা হলো China, China 10 milli glass.
6 চেয়ারের। কি কাঠের এটা? আকাশমণি কাঠের। 10 milli glass. কোন কোম্পানির গ্লাস দিচ্ছেন এটা ভাইয়া? China. 10 milli glass.
এই একটা কাঠ, কে কয় পিরিত বালা গো এর মতো না নাই জ্বালা। যারা পিরিত ভালা বলে, আবার পিরিতে একটা জ্বালা আছে, কিন্তু পিরিতটা তো করবেন দেখে শুনে পিরিতটা করলে সবচেয়ে ভালো। আমার ভাবি সাহেবের কি দাঁত আছে না দাঁত তেরা, না মুখটা মেকআপ লাগায় রাখছে, না খাটটা কি অবস্থা, এটার মধ্যে বুড়ো তো দিতে পারি, ফাবাও তো দিতে পারি, তো খাটটা যতজন প্রেমটা করবেন একটু দেখে শুনে প্রেমটা করলে ভালো না। যাই দর্শক মন্ডলী, বলতে ওটা কমা দৃষ্টিতে দেখবেন। এই একটা ফুল বক্স খাট,
Head side leg side দেখলাম সমান ডিজাইন করেছেন, খুবই সুন্দর, ইউনিক লাগতেছে।
সেম পাঙ্কা, সেম পাঙ্কা, এটা নিতে পারবেন মাত্র 20,500, 20,500, একদম এক রেট।
মাত্র 20,500 টাকা। ভাই এই দাম থাকবে তো?
আপনি স্ক্রিনশট নিয়ে আসবেন, ব্যবসা করতাম কইছি, বাটপারে সিটারাম আকাশ ফার্নিচার করে, এটা একটা কোম্পানি, একটা ব্র্যান্ড। আপনারা জানেন যে কেরানীগঞ্জের মধ্যে সবচেয়ে বড় পাইকারি দোকান আকাশ ফার্নিচার। আপনি 64 জেলা ঘুরবেন কিন্তু আকাশ ফার্নিচার একটা নাম আছে, একটা সুনাম আছে। আর আমি জলিল ভাইও, আমি যে কথার কাজে যদি না করতাম, দেশে বিদেশে বাংলাদেশে যদি 30 কোটি লোক থাকে, অবশ্যই এই জলিল ভাইরা 15 কোটি লোকের চিনে। কারণ আজ থেকে 15 থেকে 20 বছর ধরে আমি ইউটিউবে ফেসবুকে মোটামুটি আমাকে চিনে। আপনারা দোয়ার আশীর্বাদে প্রতিটা চ্যানেল আপনারা ভাইরাল করছেন, প্রতিটা যে কোনো ভিডিও দিয়ে আলহামদুলিল্লাহ সহযোগিতা করছেন। যাই হোক, এই একটা খাট আছে, এই খাটটা দেখছেন ফুল আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
চমৎকার লাগতেছে ভাই। এটা কি কাঠ ভাইয়া? আকাশমণি।
আজকে লেখার ভাই এখনো তো আমি বার্নিশটা করি নাই, করলে সে না বুঝবেন যে কি লাগে আর কি যন্ত্রণা, কতটুকু চমৎকার লাগে।
দূর থেকে তো লিকার পলিশের মতো লাগছিল, সেগুনে যেরকম থাকে।
অনলি 20,500 টাকা ফুল বক্স কাঠের।
মাত্র 20,500 টাকা ফুল বক্স।
আচ্ছা হ্যাঁ, এরপরে এদিকে দেন, খাটের তো অভাব নেই।
চমৎকার।
এইদিকে আর একটা খাট আছে দেখছেন, 3 ইঞ্চি বিকনেস, এটা 16,500, অনলি কত?
3 ইঞ্চি, ভাই যে আসবে দেখে তো পছন্দ না করে উপায় নেই, এত কালেকশন রেখেছেন, নিত্য নতুন কালেকশনে ভরপুর,
হ্যাঁ, না না, পছন্দ নাও তো হইতে পারে ভাই। আমি যে সব ধরনের মাল আমি সবাই পছন্দ করতে পারবো তা কিন্তু কথা না। আমার চোখ আপনার চোখ উল্টাপাল্টা হইতে পারে, পছন্দ নাও হইতে পারে কেউ। এই জন্যই বলি যাবাই না, আসেন, এসে দেখে পছন্দ করে দুই একটা মাল যদি ভালো লাগে অবশ্যই নিবেন। আর যারা কিনে না বিক্রি করবেন তাদের জন্য তো খুবই ইম্পর্টেন্ট, আসতেই হবে আকাশ ফার্নিচার, নিতেই হবে, সব ধরনের আসতে হবে।
সকল ধরনের কাস্টমারের সুযোগ সুবিধা রেখেছেন দেখলাম।
যাই হোক, এখানে 5 ফিট 7 ফিট 16,500, 16,500, 16,500, একদম আকাশমণি, একদম এক রেট।
চমৎকার, সব তো আকাশমণি কাঠ এগুলো ভাইয়া,
এরপর এখানে একটা ফুল বক্স কাট আছে, দেখেন নকশা দেখেন, ফিনিশিং দেখেন।
ইউনিক, একেবারে অসাধারণ ডিজাইন। গোলাপে তো ভরপুর করে ফেলছেন, মনে হচ্ছে গোলাপের রাজ্যে চলে আসছি ভাইয়া।
ভাই বর্তমানে প্রেম ভালোবাসা ছাড়া আর কিছু চলে না।
ভাই এই খাটে শুলে কি ভালোবাসা বাড়বে?
আর বেশি রাতে ঘুমাইবেন যে ভাবি সব আদরি করবে অন্যরকম, আলহামদুলিল্লাহ। যাই হোক, এই একটা খাট আছে 20,500, এই একটা খাট আছে 17,500।
ইউনিক ইউনিক ডিজাইন, একেবারে নিত্য নতুন ডিজাইনে ভরপুর,
ভাই ডিজাইনের অভাব নাই, অভাব নাই। মানুষের ক্যাটালগ দেখে আমার না নিজেই ক্যাটালগ হয়ে যাইতেছে, হাজার হাজার মাল। এই একটা খাট আছে ফুল বক্স, এটা 20,500।
ফুল বক্স। ভাই অসাধারণ, এত এত গোলাপ দিচ্ছেন ভাই, অগণিত গোলাপ মনে হচ্ছে।
হ্যাঁ, 3 ইঞ্চি থিকনেস ভাই, ঠিক আছে, এটাও 20,500। এদিকে একটা শ্রেণী বক্স খাট আছে 17,500। এইদিকে খাটটি দেখেন, এটি পাইকারি দাম 16,500, 16,500, 17,500।
চাইলে তো এক পিস নিতে পারবে এই দামে,
এক পিস কি, এক পিসও নিতে পারবে একদম, কিন্তু আয়া দিকে শুনে নিয়ে যাবেন, সাথে একটা মিস্ত্রি নিয়ে যাবেন। চ্যালেঞ্জ করলাম, যদি আকাশি না বাতাসি লাগাইছি 1 লাখ টাকা পুরস্কার দিব, আকাশ 1 লক্ষ টাকা পুরস্কার দেবো আকাশ ফার্নিচার থেকে, চ্যালেঞ্জ করছি।
1 লক্ষ টাকা পুরস্কার।
বাট পারিয়ে সিটাইম চলে না, এটার নাম হইলো আকাশ ফার্নিচার। এই একটা খাট 16,500, 16,500, 16 সমান ডিমান্ড, 16,500 করে পাইকারি দাম।
এবং হেড সাইড লেগ সাইড কিন্তু সমান ডিজাইন থাকছে দেখলাম,
যাই হোক দর্শক মন্ডলী, এটি 5 ফিট 7 ফিট একটা খাট 16,500, এটাও 16,500, এটাও 16,500।
চমৎকার লাগছে।
প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আসবেন, নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, গ্যারেন্টি থাকবে গুণের 20 বছর। এই চার পাল্লা ছোট 24,500। হ্যাঁ, এই একটা খাট আছে 17,500, এই একটা চার পাল্লা সুকেস 24,500, একদম এক রেটে।
24,500, 24,500,
তারপরে এদিকে একটা খাট আছে দেখেন, এটা 17,500। এই যে দুই চাল সুকেস 24,500।
চমৎকার, অসাধারণ ভাই।
আচ্ছা, এরপরে এই একটা খাট দেখেন, এটা 17,500, এটা 24,500।
17,500। সোকে যাই নিবে চার পাল্লা 24,500 থাকছে,
24,500 আছে, 16,500 আছে, 17,500 আছে। কি লাগবে আপনার? আমি চাই যে বাংলাদেশের মানুষে বাংলাদেশের জিনিস কিনবে, ভালো জিনিস কিনবে, দামে থাকবে কম, এই একটা মালেও থাকে ভালো, আলহামদুলিল্লাহ।
এবং মানে থাকছে ভালো।
এই একটা সুপার সেট 311 TT 311, মাত্র তিনটা টিটি বিল থাকবে ফ্রি, তিনটা টিটি বিল 16,500, আকাশি কাঠের।
এটা কি 2 2 1 ভাইয়া? 3 1 1, তিনটা টি টেবিল। এটা কি আকাশি কাঠের ভাইয়া? পলিশ টলিশ সব আপনাদের,
আর সব আমার, আপনি বাস্তবে আয়া পয়সা 2 ঘন্টা সময় দিয়ে নিয়ে যাবেন, আর কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
শুধু দেখে শুনে বাসায় নিয়ে যাবে পেমেন্ট করে।
কিন্তু আরেকটা জিনিস না, এই যে দেখে শুনে বাসায় নিয়ে পেমেন্ট করা তা না, আমাকে তো হ্যান্ড ক্যাশ টাকা।
আপনার এখান থেকে পেমেন্ট করে নিতে হবে,
হ্যাঁ, এখান থেকে পেমেন্ট করে হ্যান্ড ক্যাশ টাকা আপনি বইয়ে থেকে মাল নিয়ে যাবেন, যাচ্ছির ক্যারিং করতে যাচ্ছি। আমাদের একটা কোম্পানি দাদা, আমরা খুচরা খুব কম বেশি, আর আমরা এই কোম্পানি যে বাসায় গিয়া 2000 5000 এন তেন বাতের এগুলা ভাই আমার কোম্পানির রুলে চলতে হবে।
যার যার মাল শেষে নিয়ে যাবে।
এই একটা চার পাল্লা সুকেশ 17,500, মেয়াগুনি কাঠের 17,500, 2 to 1 একটা সুপার সেট, এই যে এটা 16,500।
এটা কি কাঠ ভাইয়া? মেহগনি কাঠের। চমৎকার লাগতেছে,
যাই হোক দর্শক মন্ডলী এদিকে আসেন, এখানে একটা সুপার সেট সাজানো আছে দেখেন,
অসাধারণ ভাইয়া, মনে হচ্ছে আমি ডাইনিং রুমে চলে আসছি।
খুবই খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এই যে এরকম তিনটা থ্রি টেবিল ফ্রি থাকবে, সাইডের কাজগুলো খুব চমৎকার।
অসাধারণ হয়েছে ভাইয়া, নিখুঁত।
মাত্র এই সুপার সেটটা 17,500, যে 17,500।
17,500,
এরপর এদিক দিয়ে আসেন, আর কটা ওয়ার্ডরোব দেখাই দিই, বাস্তব কটা মাল দেখাই। এই একটা ওয়ার্ডরোব, কাঠের ডিজাইনটা অস্থির লাগতেছে, অস্থির লাগতেছে আলহামদুলিল্লাহ।
অসাধারণ হয়েছে ভাই,
এই তলা মলাও দিছি কাঠের, খুবই কাঠের মাত্র ভিতরে এই যে দেখে লন, এই যে দেখেন কাঠ।
ভালো স্পেস দিচ্ছেন ভিতরে, দেখলাম। ভিতরে কি কাঠ ব্যবহার করছেন ভাইয়া? ভাই দাঁড়ানো যাবে?
আমি কয় কেজি? 82 কেজি ওজন, 82 কেজি ওজন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অসাধারণ ভাই, 82 কেজি, ভালো লোড নিবে তাহলে।
এইভাবে দেখেন সম্পূর্ণ কাঠের তৈরি, আকাশমণি কাঠের। এটা 10,500 টাকা, 10,500।
10,500,
এরপরে এখানে একটা কাঠ আছে দেখা দিই, স্যাম্পলের মধ্যে দেখছেন, এটা 16,500। এই চার পাল্লা সুখে 17,500, একদম এক রেট।
16,500, 17,500।
যদি ভালো লাগে অবশ্যই আকাশ ফার্নিচার আইসা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এরপরে এখানে একটা ওয়ার্ডরোব আছে, এই যে দেখেন, দেখছেন ওয়ার্ডরোবটা, এটা 6 ফুটি ওয়ার্ডরোব, আকাশমণি কাঠের, ইস পরিমাণ জায়গা আছে, এটা সবচেয়ে বড় সাইজ।
চমৎকার লাগতেছে ভাই, 6 ফুটি, ভালো স্পেস, কিং সাইজ বলা চলে একেবারে।
হ্যাঁ, এটা নিতে পারবেন 16,500। এরপরে এদিকে এই একটা চার পাল্লা সুকেস, এটা 17,500।
4 পাল্লা, 17,500,
হ্যাঁ, এই আর একটা চার পাল্লা সুকেস, এটা 17,500।
4 পাল্লা,
এই একটা কাজ 17,500।
মানে পানির দামে দিচ্ছেন আজকে এক কথা বলতে গেলে ভাই।
ভাই যারা আমাদের এখান থেকে মানলে এরা আরো 10টা কাস্টমার নিয়ে আসে যে চলো আকাশ ফার্নিচারে যাই, কারণ অনেকে ঠিকানাটা জানে না, অনেকেই একটু দূরে দেখে আসে না। আমরা তো
কেরানীগঞ্জের সবচেয়ে বড় শোরুম বলা চলে আপনাদেরটাই ভাই।
আকাশ ফার্নিচার, আর অনেকে কয় যে দূরা যাবো না, দূর ডেলিভারি ফ্রি পাইতেছে এনতে নিয়ে আহি, এটা ভুল। আপনি ঢাকা সিটিতে 1000 টাকা খরচ হলে 64 জেলার থেকে আপনি আমার এখানে আসতে পারবেন। আচ্ছা দেখে শুনে 5-6 হাজার টাকা একটা পিক আপ দিয়ে আপনি এক সেট মাল বাড়িতে নিয়ে গেলেন গা, দামেও কম, মানেও বালা, বউটাও সুন্দর, জামাইও পছন্দ করবো, সবাই পছন্দ করবো, সমস্যা কি? এই টাকাটা আছে 17,500, এরকম 3 ইঞ্চি থিকনেস।
চমৎকার লাগতেছে, ইউনিক ডিজাইন একেবারে।
এই একটা চার পাল্লা সুকেস 24,000।
চাইলে তো কেউ সেট ম্যাচিং করে নিতে পারবে।
সব আল্লাহ রে ভাই, আমরা কি লাগবে, খুব চমৎকার আলহামদুলিল্লাহ। আমার না আপনাদেরও পছন্দ হবে।
চমৎকার লাগতেছে ভাই,
মেয়াগুনি কাটা 16,500, আশা বিশটা মেয়াগুনি কাটা।
16,500 টাকা।
আজকে আর বেশি দেরি করবো না, গরমে অস্থির হয়ে যাইতাছি। গরমের মধ্যে গরম গরম অফার থাকবে হলো আকাশ ফার্নিচারের। সবসময় আমাদের পাশে থাকেন, আমরাও আপনাদের পাশে থাকবো। সবসময় আমরা চাবো যে কম দামের মধ্যে মানগত ভালো কি জিনিস দেওয়া যায় জনগণের সামনে। যাই হোক, আমি চাই যে আকাশ ফার্নিচারের মাল বাংলাদেশের 64 জেলা প্রতিটা ঘরে ঘরে যেমনে থাকে, দোয়া করে, দোয়াটা হলে তো পাবো যদি ভালো হয় হ্যাঁ, আর আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ ভাই।
বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, ভালো লাগলে আইয়ো। যদি আপনার ভালো লাগে, মনে চায়, অবশ্যই আকাশ ফার্নিচার আইছেন, কিছু কাঠের ফার্নিচার 20 বছরের গুণের গ্যারেন্টি থাকবে। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি করে থাকলে নিজ মনে করিয়া ক্ষমা দৃষ্টিতে মাফ করবেন। খুদা হাফেজ।